জামা প্যান্টগুলো দেখবি ওখানে রেডি করা আছে, গুছিয়ে নিবে। মেয়ে এটা তো দাদার এটা করে নি, তোর ভাত ফাত হয়ে গেছে, একটু মাছটা খালি ভেজে দেবো আর ভাত দিয়ে দেবো। জল গরম বসিয়ে দিয়েছি, চান করে নিবি। এখন আর দেখতে হবে না, অনেক দেখেছিস। এখন এবার যেটাই তুই দেখবি তো সেটাই মনে হবে পরীক্ষায় মুখস্থ করিনি, এইরকমই সিচুয়েশনটা হয় পরীক্ষা দিতে গেলে। তো যখনই যেটাই তুই দেখবি সেটাই মনে হবে এখনো তোর কিছু করা হয়নি। কাজেই ওর উঠে বই ফইগুলো রেডি কর, আমার হয়ে গেছে। প্যাড রেডিটা কর, আর পেন ফেন নিয়ে নে, স্কেল নিয়ে নে, বড় স্কেলটা নিয়ে নে, পেনটা নিয়ে নে, আইডেন্টি কার্ডটা রেডি কর। জামা প্যান্ট কাঁচা আছে রেডি কর, জল গরম হয়ে গেছে ঢেলে দিচ্ছি। তো দাদাও পরীক্ষা দিতে যাবে, ওকে ওকেও খাবারটা দিয়ে দিই। দিয়ে আমি গোপুর একদিকে ঝোলটা চাপিয়ে দিই, আর একদিকে তোকে এক পিস মাছ ভেজে দিই। ভাত হয়ে গেছে। এখন তোর যেটাই পড়বি সেটাই মনে হবে যেন এই রি এটা পড়া হলো না তো। তুই ওই এক কথায় প্রকাশটা আর চিঠির লেখাটা ওটা দিয়ে করে নিয়ে যাবি, খাতাটা নিয়ে যাবি, আর ইয়েটা ইয়ে বইটা নিয়ে যা, ওই চ ওই যে সহায়িকাটা নিয়ে যাবি, ওখানে একবার করে দেখে নিতে টাইম পাবি, দেখে নিবি। আমি তোকে সিট নাম্বারটা খুঁজে ঘরে বসিয়ে দিয়ে চলে আসবো, এসে রান্না করবো, ববুকে খেতে দেবো, এসে খেতে দেবো। ওর দাদা আছে, থাক এখন। ভয়েতে পায়খানা পেয়ে যাচ্ছে। অত ভয় খাবার কিছু নেই, সব লিখতে পারবি, অত কিচ্ছু ভয় খাবার নেই। তুই তো পরীক্ষা দিয়েছিস, অত ভয় খেলে চলবে? সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। চলো আমি এবার দেখি। আর এই দেখো ননার আলু ভাজা হয়ে গেছে, মুগের ডাল হয়ে গেছে, মাছটা ভেজে দিয়ে ননাকে ভাত দিয়ে দিও।
তো আমার ওদিকে রান্নাবান্না হয়ে গেছে, আমি এবার এসেছি শাড়িটাকে পরতে। শাড়িটাকে পরে নিই, এটাই চোখের সামনে ছিল, তার করে এই শাড়িটাই পরে নিলাম, কারণ আমাকে তো আবার যেতে হবে, স্কুল যেতে হবে, এসে রান্না করতে হবে। আমি যা হোক করে ডাল, আলু ভাজা, মাছ ভাজা করে ননাকে খেতে দিয়ে দিয়েছি। তো এটা আমি এখন এই শাড়িটা পরে নিচ্ছি। এই শাড়িটা সামনে ছিল, তো এটা এটা পরতেও বেশ ইজি আছে। তখন ম্যাক্সকে খাওয়ানো হয়নি, ম্যাক্স পেছনেই বসে আছে। ম্যাক্সকে বললাম দাঁড়া আমি দাদাকে দিয়ে আসি, দিয়ে এসে তোকে খাওয়াবো। ও এদিক ওদিক করছে আমাকে দেখে, আমি যদি এবার শাড়ি পরি ও তো তাহলে আর ওকে আর দেখতে হবে না। তো ও ছটফট ছটফট করছে বেরোবার জন্য, ও ভাত খিদে পেয়েছে, ও আমাকে দেখছে, ও দেখো না যে মাম্মি কোথায় শাড়ি পরছে। এমনি ঠিক আছে, যদি কোনো শাড়ি যখন কিছু পরেছি এত ছটফট করবে, এত ছটফট করবে যে বলার কিছু নেই। তবু তোকে ডেকে যেতে হবে, বড় খাটে শুয়ে আছে। আমি বললাম তুই দাঁড়া আমি আসি, তারপর তুই যাবি। ও পরীক্ষা দিতে যাবে, ওদের ওদেরও হচ্ছে এগারোটা থেকে পরীক্ষা, ও সাড়ে দশটায় বেরিয়ে যাবে। তো সেই জন্য সেই মতো আমি এই কাপড়টা পরে নিলাম, পরে নিয়ে এবার যাচ্ছি। এখনও যেতে যেতে আমি পাড়ার ভেতর দিয়ে যাবো। আজকে যদি সিট নাম্বার হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিত তাহলে আমাকে আর যেতে হতো না, কিন্তু যেহেতু সিট নাম্বারও দেয়নি আর রুম নম্বরও দেয়নি, তো আমাকে যেতে হবে। আর ও ভীষণ ভয় খাচ্ছে, ও খালি আমাকে বলছে মাম্মি, আমাকে মাম্মি বলে, তোমরা সবাই জানো।
বলছে মামি ইয়ে হয়েছে, আমার একটু একটু ধকপক ধকপক করছে আর আমি আবার পড়তে বসে যাচ্ছি। ওই দেখো ও আমাকে দেখে না লাফাচ্ছে ওখানে, আর ওকে যদি একটু বেঁধে নাও রেখে দেওয়া হয় তাহলে আর ইয়ে করতে পারবে না। ওকে যদি না বেঁধে রেখে দিই ও মানে বা ঘর থেকে বেরিয়ে যাবে। তো দেখো আমার তৈরি হয়ে গেছে, আমি বেরিয়ে পড়েছি নাচ থেকে। তো এটা আমার ননা যাচ্ছে পরীক্ষা দিতে, ননা আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে। এবার আমার আমার সামনে আর একজন যাচ্ছিলো, সেও তার ছেলেকে নিয়ে যাচ্ছে। তো ননা যেতে যেতে বলছে এখানে একটা বিয়ে বাড়ি হচ্ছে, মাইক বাজছে। তো মামি এখানটা কাদের বিয়ে বাড়ি মাইক বাজছে? যেহেতু এটা বিয়ে বাড়ি টিয়ে বাড়ি হবে হয়তো। তো মাইক বাজছিলো, ধর্মতলাতে রান্না হচ্ছিলো। দিয়ে বলছে এটা তো ধর্মতলায় রান্না হচ্ছে? আমি বলছি হ্যাঁ ওদের বিয়ে বাড়ি বলে। এই যে এখানে আর একজন আর একটা গার্জেন আছে, ওর সাথে রাস্তায় দেখা হয়ে গেলো। এটা একটা গলি দিয়ে যাচ্ছে এখান দিয়ে, তো এখানে দেখা হয়ে গেল, এই গার্জেনটা আছে, দুজনে মিলে বেশ গল্প করতে করতে চলে গেলো। পিচ রাস্তা দিয়ে যায়নি এবারে, কেননা এখানে দেরিও হয়ে গেছে, তখন দশটা পনেরো বেজে গেছে। তো এটা একটা ভেতর দিক দিয়ে একটা রাস্তা আছে, তো সেটা দিয়ে যাচ্ছি। তো যাবার পর দেখা যাক কী হয়। তো ননা এখন একটা সমস্যা হয়ে গেছে কি, ও আইডেন্টি কার্ড নিতে ভুলে গেছে। এবার যে সামনে স্টুডেন্টে যাচ্ছে সে বলছে হ্যাঁ গো আইডেন্টি কার্ড নিয়েছো? আমি বলছি না, আমি তো ওকে আইডেন্টি কার্ড ব্যাগে ভরতে বলেছি, এবার জানি না ভরেছি কি না। দিয়ে ননাকে জিজ্ঞেস করলাম ননা আইডেন্টি কার্ড ভরেছি? ননা বলছে হ্যাঁ ভুলে গেছি। তো তখন আমি বলছি হ্যাঁ রে পরীক্ষা সেন্টারে দেখে ইয়েতে ক্লাসরুমে দেখে আইডেন্টি কার্ড? বলছে না না দেখে না। আচ্ছা ঠিক আছে অসুবিধা নেই, যদি সেরকম কিছু হয় তাহলে কোনো স্যার ম্যাডামের আমাকে ফোন করে দিতে বলবে, আমি আইডেন্টি কার্ডটা দিয়ে আসবো। কারণ সবাই তো আমার ফোন নাম্বার জানে, আর সব স্যারেরাই আমার ফোন নাম্বার জানে, ম্যাডাম আমার ফোন নাম্বার জানে। তো অসুবিধে হলে আমাকে ফোন করে দিবে, আমি বাড়িতে গিয়ে দিয়ে আসবো। সারা বছর অত চাপ কিছু থাকে না, কিন্তু পরীক্ষার সময় তো অনেক কিছু ডিসিপ্লিন থাকে। তো ওকে আমি নিতে বলেছিলাম, এত বদমাইশ ছিল ও নিতে ভুলে গেছে। ওকে আমি বারবার বলেছিলাম। ঠিক আছে।
এই যা শুনলাম তো বিচ্ছিরি কাণ্ড শুনলাম। এবার আজকে উপর থেকে সার্কুলার এসছে, এই যে এসআইআর আর বিএলওর জন্য তো কত স্যারেরা চলেও যাচ্ছে, আবার সব স্যারেরা অনেক স্যারেরা অসুস্থ হচ্ছে, ম্যাডামরা অসুস্থ হয়ে পড়েছে। তো সেই জন্য এক কাজ করেছে, বলেছে এই আজকের ডেটে যে পরীক্ষাটা হচ্ছে হচ্ছে পরীক্ষাটা হবে, এবার নেক্সট ডিসেম্বর মাসের এক তারিখ থেকে আবার কন্টিনিউ পরীক্ষা হবে। মানে কি বলবো আমি একটা কিছু বলতে পারছি না।
তো আজকে যেটা বাংলা ডেটে পরীক্ষা হয়ে গেছে হয়ে গেছে, এবার নেক্সট আবার পয়লা ডিসেম্বর থেকে আবার যা যা পরীক্ষা হবে সেটা কন্টিনিউ হবে, মিটিং হবে। কিন্তু আমার মিটিংয়ে তো থাকলে হবে না, আমাদের গপুকে যে ভাত দিতে হবে, ও ভাতের জন্য চেঁচাচ্ছে, ওকে বড় ছেলে পরীক্ষা দিতে যাবে, ওকে যে আমি খেতে খেতে দিয়ে এসেছি, কিন্তু তবু ও কলেজে পরীক্ষা দিতে হবে, মেমারি যাবে, সবেরই তো একটা সমস্যা। তো মিটিং বলেছে, আমি মিটিংয়ে থাকতে পারলাম না, আমি বাড়ি চলে যাচ্ছি। মিটিং বলেছে, মিটিংয়ে থাকতে পারছি না, আমি বাড়ি চলে যাচ্ছি। আবার দু তারিখ থেকে আবার মনে হয় দশ এগারো তারিখ পর্যন্ত পরীক্ষা হবে। তো চলো তোমরাও সাথে থাকো, আমি বাড়িতে যাই, যে আমি পরে ওদেরকে বলেছি হোয়াটসঅ্যাপে জেনে নেবো, ওরা গ্রুপে দিয়ে শেয়ার করে দেবে। তো চলো সাথে থাকো। খুব ভীষণই সমস্যার মধ্যে পড়ে আছি। তো এখন বাড়িতে যাব, যে রান্না করব। বড় ছেলে চলে গেছে, এখন যা হলো দারুণ হলো, একটু নানা পড়তে পারবে, কিন্তু আমার একটু বাপের বাড়ি যাওয়ার ব্যাপার ছিল, সেটা আর হলো না। তো চলো দেরি করে লাভ নেই, বাড়িতে যাই, যে আবার কথা হচ্ছে।
তো আমি বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে আমার এখানে রান্নাটা কিছুই হয়নি। তো যাই হোক, আমি শাড়িটাকে চেঞ্জ করবো। আর বুবু চেঁচাচ্ছে আমাকে দেখে, তো বুবুকে এখন ভাত দেওয়া হয়ে গেছে, ওর খাওয়া হয়ে গেছে। তো আমি এবার যাব যে শাড়িটাকে চেঞ্জ করে নিয়ে রান্না করবো। তোমাদের তো বলেছি অর্ধেক রান্না হয়েছে, অর্ধেক রান্না হয়নি। তো মাছটা শুধু করে গেছি, ডালটা করে গেছি, এখন পোস্ত বাকি আছে আর এগুলো বাকি আছে। তো তোমরা সাথে থাকো, তারপর দেখা হচ্ছে। এই যে রান্নাটা হয়েই এসেছে, পোস্ত হয়ে গেছে, ডাল হয়ে গেছে।
কাজটা ফ্রিজে মোটামুটি দেন হয়ে গেছে আমার।
তো তোমরা যে যেখান থেকে দেখছো পারলে একটু ভিডিওটা শেয়ার করে দিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আর একটু লাইক কমেন্ট শেয়ার করো।
ঘুগনিটা ফ্রিজে ঢুকিয়ে রেখে আসি, কারণ আর কেউ খাবে না।
তো চলো সাথে থাকো, এইভাবে সাপোর্ট করতে থাকো। আর আমি খুব তাড়াতাড়ি আবার একটা নেক্সট ভিডিও নিয়ে তোমাদের কাছে পৌঁছাবো।
পোস্ত হয়ে গেছে, মাছের ঝাল হয়ে গেছে, ডাল হয়ে গেছে, এনাফ রান্না আজকে কমপ্লিট।
আর এতক্ষণ ধরে যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা।
আর আলু সেদ্ধ চাপিয়ে দিয়েছি।
চলো।
আজকে হাওয়া দিচ্ছে, তো আজকে হাওয়া দিচ্ছে। ভিডিওটা এখানেই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো, সাথে থেকো। চলো দাঁড়ান, ভাতটা না হয়ে এসেছে, ভাত হয়ে গেছে, ভাতটা নামাবো। শুয়েছিলাম, ভালো লাগছে না।
পোস্ত হয়ে গেছে, ভেন্ডিটা ভেজে নিই, ব্যাস রান্না কমপ্লিট। তো চলো এখানে টাটা। কি জানি ননাদের তো দেড়টায় পরীক্ষা শেষ হবে, দেড়টায় বেজে গেছে কি কি জানি, দেখতে হবে ঘড়িটা। ওদের দেড়টায় শেষ হবে, আবার ফাইভটা দুটোয় দুটোয় শুরু হবে। চলো এটা করে নি, আর ভালো লাগছে না, একটুখানি শুতে হবে। সে কখন উঠেছি চারটে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ ধরে আমার ভিডিও দেখছিলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সময় নষ্ট করে আমার যা ভিডিও দেখছিলে তাদের অসংখ্য ধন্যবাদ। সাপোর্ট করতে থাকো, যেভাবে করছো সেভাবে করো। আর অনেক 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 ভালোবাসা দিলাম তোমাদেরকে, তোমরাও আমাকে অনেক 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 ভালোবাসা দেবে। চলো এটা করে নিই, করে নিলে রান্না হয়ে যাবে। আর ভালো লাগছে না, একটু শুতে হবে। পরীক্ষা পরীক্ষা করে ননা উঠেছে চারটে, আমি উঠেছি। আজকে হাওয়া মারছে, ঠান্ডা পড়বে রাতেরবেলা।
बाहों की दरमियाँ दो प्यार रही है, बोले तू बोली मैं तेरे संग ये बदन नस नस मेरी ज़ुबान।
চলো, লাভ you to all. R